হঠাৎ দেখলে বড় আকারের ধনেগাছ বলে ভুল হতে পারে। উচ্চতা ২ থেকে ৩ ফুট। চিকন সবুজ পাতার ফাঁকে ছোট ছোট সাদা ফুলে আকর্ষণীয় দেখায় গাছগুলোকে। ত্রিভুজের মতো ছড়িয়ে থাকে অসংখ্য শাখা। বাড়ির আঙিনা, রাস্তার দুই ধার কিংবা ফসলের মাঠে জন্মানো এই গাছ হতে পারে মৃত্যুর কারণ। অথচ এ ব্যাপারে জানেন না অধিকাংশ মানুষ। দেখতে সুন্দর হলেও ছোট ছোট এই গাছ অত্যন্ত ভয়ঙ্কর। দেশের বিভিন্ন এলাকায় কৃষি জমির আইল, পরিত্যক্ত কৃষি ও অকৃষি জমিতে ছড়িয়ে পড়া এই উদ্ভিদের নাম পার্থেনিয়াম। এটি মূলত বিষাক্ত এক আগ্রাসী আগাছা। এটি গায়ে লাগলে হতে পারে দুরারোগ্য চর্মরোগ।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
ফুলের রেণু শ্বাস প্রশ্বাসের মাধ্যমে দেহে প্রবেশ করলে হতে পারে শ্বাসকষ্ট। এক পর্যায়ে পরিস্থিতি জটিল হয়ে মৃত্যুর কারণও হতে পারে। পার্থেনিয়াম ভক্ষণকারী গবাদি পশুও পড়তে পারে মৃত্যু ঝুঁকিতে।
এটি একটি বিষাক্ত আগাছা, এটা একটা কোয়ারেন্টাইন আগাছা। এটা আমাদের বিভিন্ন ফসল, যেমন ডাল জাতীয় ফসল বা তেল জাতীয় ফসল, এমনকি মাঠে এটা 40% পর্যন্ত এর থেকে যে একটা বিষাক্ত পার্থেনিন পদার্থ, যেটা ফসলের ব্যাপক ক্ষতি করে, উৎপাদন কমিয়ে দেয়। এমনকি এটা আমাদের শরীরে যদি ত্বকে কাটা জায়গায় লেগে যায় তাহলে আমাদের চর্মরোগ এবং গরু ছাগল যদি এটা খায় তাদের পেটের পীড়া এবং মৃত্যু হতে পারে। আমরা চাষিদেরকে এটা ভেজিটেটিভ স্টেজে অর্থাৎ গ্রোথ স্টেজে বৃদ্ধি পর্যায়ে ফুল আসার আগে, বীজ হওয়ার আগে এটা ধ্বংস করার পরামর্শ দিচ্ছি। এটা গাছটা তুলে মাটিতে পুঁতে ফেলতে হবে অথবা পুড়িয়ে ফেলতে হবে।
Meherpur জেলার বিস্তৃত এলাকায় ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে পার্থেনিয়াম। এতে মানুষ ও গবাদি পশুর স্বাস্থ্য ঝুঁকি যেমন বেড়েছে, তেমনি ফসল উৎপাদনে বাধাগ্রস্ত হচ্ছেন কৃষক। মারাত্মকভাবে হুমকির মুখে পড়ছে জীব ও উদ্ভিদ বৈচিত্র্য। এ সম্পর্কে না জানায় জেলার প্রায় সব রাস্তার দুই ধারে নির্বিঘ্নে বেড়ে উঠছে মৃত্যুদূত পার্থেনিয়াম।
এই প্ল্যান্টটা আসলে একটা টক্সিক প্ল্যান্ট। এটা মানুষের জন্য টক্সিক এবং অ্যানিমালের জন্যও এটা টক্সিক। এবং যখনই এটা কোনো অ্যানিম্যাল অথবা হিউম্যান অ্যাক্সিডেন্টলি অথবা ফোডারের সঙ্গে যখন গরু ছাগল এটা খায়, খাওয়ার পরে যদি এটা রোদে থাকে তাহলে তার বডিতে অ্যালার্জিক রিয়াকশন দেখা দেয় এবং
পার্থেনিয়াম আসলে একটি উদ্ভিদ থেকে উৎপাদিত একটি রেণু বা এখান থেকে একটি আগাছা স্বরূপ। এগুলো এসে যদি আমাদের শ্বাসনালীতে প্রদাহ সৃষ্টি করতে পারে বা চর্মতে প্রদাহ সৃষ্টি করতে পারে, সেক্ষেত্রে আমরা সিমটোমেটিক ট্রিটমেন্ট দিয়ে থাকি। এটা মানে শুধুমাত্র চুলকানো বা অ্যালার্জি জাতীয় রিয়াকশন থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত হতে পারে।
বিশেষজ্ঞরা বলছেন, বিষাক্ত আগাছা পার্থেনিয়ামের অঙ্কুরোদ্গম ক্ষমতা অত্যন্ত বেশি এবং বাতাসের মাধ্যমে এক স্থান থেকে অন্য স্থানে ছড়িয়ে পড়তে পারে। আগাছাটি জীববৈচিত্র্য, পরিবেশ ও কৃষির জন্য নীরব ঘাতক। পৃথিবীর অনেক দেশেই পার্থেনিয়াম থেকে বায়োগ্যাস, বায়ো ফার্টিলাইজার ও আগাছানাশক তৈরি করা হচ্ছে, কিন্তু বাংলাদেশে এই উদ্ভিদের ব্যাপারে মানুষ সচেতন নন।
এই উদ্ভিদটি অত্যন্ত দ্রুত বিস্তার লাভ করতে পারে। জীবদ্দশায় এটা একটি গাছ থেকে 1 লক্ষ বীজ এ উৎপাদন করতে পারে। পার্থেনিয়াম অধ্যুষিত যে অঞ্চলগুলো আছে, এখানে যেসব মানুষ বসবাস করে তাদের একদম শিশু বয়স শুরু করে সবচাইতে ভয়ঙ্কর যেটা, সেটা হচ্ছে চর্মরোগ দেখা দিচ্ছে। এবং পার্থেনিয়াম জনিত চর্মরোগের কিন্তু চিহ্নগুলো একদমই অন্যরকম। এটা ডায়াগনোসিস করেছি এবং আমাদের কাছে ছবিও তোলা আছে। এই ডার্মাটাইটিস গুলো কিন্তু চিকিৎসা করেও সারে না।
রাষ্ট্রীয়ভাবে গবেষণা ও পদক্ষেপ নেওয়া ছাড়া আগ্রাসী আগাছা পার্থেনিয়াম নিয়ন্ত্রণ সম্ভব নয় বলে মত সংশ্লিষ্ট বিশেষজ্ঞদের। তাই এ ব্যাপারে তারা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন। সাইদ রহমান, কালবেলা।